তোমরা কি কি রান্না করলে আমাকে জানিও। আমি রান্না করে ফেললাম ভাত, ভাতের উপরে দিয়ে দিলাম একটা লঙ্কা। আর এইটা তোমরা চিনতে পারছো নাকি আমাকে কমেন্টে জানিও প্লিজ। এটা হচ্ছে ডুমুর, ডুমুর ভাজা। আমি ডুমুরটাকে জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এটা হচ্ছে লাউ পাতা বাটা। লাউ পাতাকে সেদ্ধ করে রসুন দিয়ে বেটে নিয়েছিলাম, তারপরে আবার কালো জিরে দিয়ে ভেজে নিয়েছিলাম। আর ছিল বেগুন পোড়া। বেগুন পোড়াটাকেও আমি লঙ্কা তেল দিয়ে চটকে নিয়েছিলাম। আর ছিল দেশি মুরগির ঝোল। দেশি মুরগির ঝোলটাকে আমি পাতলা করে বানিয়েছিলাম, কুকারেই বানিয়েছিলাম। সেটা আমি বাটির মধ্যে দিয়ে দিলাম, আলুও দিয়ে দিলাম একটা। আর রেখেছিলাম ঝুরো ঝুরো করে আলু ভাজা, খুব সরু সরু করে ঝুরো ঝুরো করে আলু ভেজে নিয়েছিলাম। আর ছিল স্যালাড। এই থালিটা কার কেমন লাগলো জানিও। ভালো থেকো।